সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। নারায়ণগঞ্জে মার্চ ফর ডক্টর ইউনূস কর্মসূচি। নতুন দল আনছেন ডেস্টিনির রফিকুল আমিন। লন্ডনে খালেদা জিয়ার সঙ্গে দেখা করেছেন জামায়াত আমির। পলাশবাড়িতে অর্ধ শতাধিক হিন্দু ধর্মাবলম্বী যোগ দিলেন জামায়াত ইসলামীতে। ছাত্রদল নেতাকে লক্ষ্য করে গুলি, পিস্তল সহ হামলাকারীকে ধরে পুলিশে দিলেন জনতা। আদালতের এজলাসেই পুলিশকে মারধর, বিএনপির ছয় নেতাকর্মী আটক। দাগনভূঞায় বাজার ইজারা নিয়ে বিএনপির দুই পক্ষের সংঘর্ষ, আহত চল্লিশ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। নারায়ণগঞ্জে মার্চ ফর ডক্টর ইউনূস কর্মসূচি। নারায়ণগঞ্জে মার্চ ফর ডক্টর ইউনূস মানববন্ধন কর্মসূচি পালিত হয়েছে। সোমবার বিকেলে নারায়ণগঞ্জ প্রেস ক্লাব চত্বরে সর্বস্তরের জনগণের অংশগ্রহণে এ কর্মসূচি পালন করা হয়। এতে রাজধানীর দনিয়া কলেজের সাবেক শিক্ষার্থী আলিফ দেওয়ানের নেতৃত্বে মানববন্ধনে বক্তব্য দেন শিক্ষার্থী সিয়াম হোসেন, নারায়ণগঞ্জ কলেজের শিক্ষার্থী আলামিন, সাব্বির ইসলাম ও রাসেল মিয়া প্রমুখ। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস দেশের মানুষের জন্য কাজ করছেন উল্লেখ করে মানববন্ধনে বক্তারা বলেন, ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের সময় কেউ কথা বলতে পারত না, স্বাধীনভাবে চলতে পারত না। এখন দেশের মানুষ স্বাধীনভাবে চলতেও কথা বলতে পারছে। আগামী দুই তিন বছর এই পরিস্থিতি চলমান থাকলে ভালো একটি পরিস্থিতির মধ্যে আমরা দেশে নির্বাচন করতে পারব। একদল চাঁদাবাজি অপকর্ম করছে, আবার তারা নির্বাচন নির্বাচনও করছে। সরকারের প্রতি দাবি জানিয়ে বক্তারা আরো বলেন, গত জুলাই আগস্টে ছাত্র জনতার আন্দোলনে দুই হাজারের বেশি মানুষ মারা গেছে, এর বিচার আগে হতে হবে। আহতদের চিকিৎসার ব্যবস্থা করতে হবে। জুলাই আন্দোলনের আমরা যারা সহযোদ্ধা আছে আমাদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। আমরা দলমত নির্বিশেষে চাই ইউনূস সরকার প্রয়োজনীয় যে বাধ্যতামূলক সংস্কার আছে সেটা করুক, দেশটা সুন্দর মতো গোছানোর পর নির্বাচন হোক। আগামী দুই তিন বছর প্রয়োজনে ডক্টর ইউনূস ক্ষমতায় থাকুক, সংস্কার শেষে সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে ক্ষমতা হস্তান্তর করবে। নতুন দল আনছেন ডেস্টিনির রফিকুল আমিন। দীর্ঘদিন কারাভোগ করে মুক্তি পাওয়া ডেস্টিনি গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ রফিকুল আমিন এবার রাজনীতিতে নামছেন। তার নেতৃত্বে আসছে নতুন রাজনৈতিক দল। আগামী সতেরো এপ্রিল দলের আত্মপ্রকাশের কথা রয়েছে।
তার দলের সদস্য সচিব হিসাবে থাকবেন ভিপি নূরের গণ অধিকার পরিষদ থেকে বিদায় নেওয়া ফাতিমা তাসনিম। গণ অধিকার পরিষদের উচ্চতর পরিষদের সদস্য থেকে ইতোমধ্যে পদত্যাগ করেছেন তিনি। ডেস্টিনি গ্রুপের কর্মকর্তারা গণমাধ্যমকে জানিয়েছেন, রাজধানীর হোটেল শেরাটন নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ উপলক্ষে দিনব্যাপী অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এ অনুষ্ঠানে যোগদানের জন্য রাজনৈতিক দল, নাগরিক সমাজের প্রতিনিধি ছাড়া বিভিন্ন শ্রেণী পেশার মানুষকে আমন্ত্রণ জানানো হয়েছে। দলের এক শুভেচ্ছা বার্তায় বলা হয়, অপার সম্ভাবনাময়ের দেশ Bangladesh আজ নতুন এক রাজনৈতিক সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে। উল্লেখ্য, ডেস্টিনি গ্রুপ ছাড়াও মোহাম্মদ রফিকুল আমিন বৈশাখী টেলিভিশনের ব্যবস্থাপনা পরিচালক এবং দৈনিক ডেস্টিনির সম্পাদক। অর্থ পাচার ও ডেস্টিনি ট্রি প্লান্টেশন নিয়ে দুর্নীতি দমন কমিশনের করা দুটি মামলায় দীর্ঘ সময় কারাভোগ করেন তিনি। দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট আওয়ামিলিগ সরকারের পতনের পর তিনি কারামুক্তি পান। লন্ডনে খালেদা জিয়ার সঙ্গে দেখা করেছেন জামায়াত আমির। লন্ডনে জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান ও নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ তাহের সাবেক প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাৎ করেছেন। সম্প্রতি তারা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বাসায় গিয়ে দেখা করেন। আজ মঙ্গলবার রাত সাড়ে নয়টার দিকে বিএনপি চেয়ারপারসনের সাবেক প্রেস সচিব, সাংবাদিক ও লেখক মারুফ কামাল খান তার ফেসবুক স্ট্যাটাসে এ তথ্য জানিয়েছেন। মারুফ কামাল খান বলেছেন, ইউরোপ সফর শেষে লন্ডন পৌঁছে সম্প্রতি জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান ও নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ আবু তাহের সাবেক প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাৎ করে দেশে ফিরেছেন। পলাশবাড়িতে অর্ধ শতাধিক হিন্দু ধর্মাবলম্বী যোগ দিলেন জামায়াত ইসলামীতে। Bangladesh জামায়াতে ইসলামী গাইবান্ধার পলাশবাড়ী পৌরসভার নয় নং ওয়ার্ডের উদ্যোগে দাওয়াতি পক্ষ উপলক্ষে দাওয়াতি অভিযান পরিচালিত হয়েছে। দাওয়াতে সাড়া দিয়ে অর্ধ শতাধিক হিন্দু সম্প্রদায়ের নানা বয়সের মানুষ জামায়াত ইসলামীতে যোগদান করেছেন। সোমবার নয় নং ওয়ার্ডের হিজলগাড়ি মসজিদে এই কার্যক্রম শুরু হয় এবং শেষ হয় কুমোরপাড়ায় গিয়ে। এ সময় কুমোরপাড়ার বেশ কিছু হিন্দু সম্প্রদায়ের মধ্যে জামায়াত ইসলামীর দাওয়াত প্রদান করা হলে অর্ধ শতাধিক হিন্দু সম্প্রদায়ের মানুষ জামায়াতের সদস্য ফর্ম পূরণ করে দলটির প্রতি সমর্থন জানান। এই ব্যাপারে জামায়াতে সদ্য যোগদানকৃত নবানু পালের সাথে কথা হলে তিনি কালের কণ্ঠকে বল এই ব্যাপারে জামায়াতে সদ্য যোগদানকৃত নবানু পালের সাথে কথা হলে তিনি সময়ের কণ্ঠস্বরকে জানান, আমরা দীর্ঘ ত্রিশ বছর যাবত একটা জমি নিয়ে ঝামেলায় পড়েছিলাম। বিগত সরকারের আমলে অনেক নেতার কাছে গিয়েছি, টাকাও খরচ করেছি, কিন্তু কোনো সমাধান পাই নাই। তিনি আরো জানান, জামায়াতের চানমিয়া ভাই আমাদের জমির সেই সমস্যাটি সমাধান করে দেন কোনো প্রকার টাকা পয়সা ছাড়াই। দলটির নেতাদের ন্যায় বিচার দেখে মুগ্ধ হয়ে জামায়াতে যোগদান করেছি। অন্যদিকে যোগদানকৃত অন্যদের ভাষ্য হল, জামায়াত ইসলামের আদর্শের প্রতি অনুপ্রাণিত হয়ে আমরা সদস্য ফর্ম পূরণ করেছি।
ছাত্রদল নেতাকে লক্ষ্য করে গুলি, পিস্তল সহ হামলাকারীকে ধরে পুলিশে দিলেন জনতা। জয়পুরহাট জেলা ছাত্রদলের সাবেক সাংগঠনিক সম্পাদক শামীম হোসেনকে গুলি করে পালানোর সময় রুবেল হোসেন নামে এক যুবককে আটক করে পুলিশে দিয়েছেন স্থানীয় জনতা। সোমবার রাত সাড়ে নয়টার দিকে পাঁচবিবি পৌর শহরের সুপারমার্কেটের সামনে এক ঘটনা ঘটে। আটককৃত রুবেল ফরিদপুর জেলার সদরপুর উপজেলার কুষ্টপুর গ্রামের মোহাম্মদ শাহাদাত মোল্লার ছেলে। আদালতের এজলাসেই পুলিশকে মারধর, বিএনপির ছয় নেতাকর্মী আটক। পাবনায় আদালতের ভেতরে শুনানি চলাকালে ভিডিও ধারণ করতে বাধা দেয়ায় দায়িত্বরত পুলিশ সদস্যকে মারধরের ঘটনা ঘটেছে। এ ঘটনায় বিএনপির ছয় নেতাকর্মীকে আটক করেছে পুলিশ। মঙ্গলবার দুপুরে পাবনা জেলা ও দায়রা জজ আদালতে এ ঘটনা ঘটে। আটককৃতরা হলেন ঈশ্বরদী উপজেলা সদরের ফতে মোহাম্মদপুর নিউ কলোনি এলাকার মৃত আব্দুল ওয়াহাবের ছেলে আউয়াল কবির, সে ঈশ্বরদী পৌর ছাত্রদলের সাবেক সভাপতি, বর্তমানে পৌর স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক হাবিবুর রহমানের ছেলে সরওয়ার জাহান শিশির, ঈশ্বরদী পৌর ছাত্রদলের সভাপতি প্রত্যাশী দাশুরিয়া গ্রামের মৃত আমজাদ খানের ছেলে কালাম খান, সে দাশুরিয়া ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের যুগ্ম সাধারণ সম্পাদক, এম এস কলোনি এলাকার ইউসুফ আলীর ছেলে রুবেল হোসেন, পৌর চার নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক ও দলের সাধারণ সম্পাদক লোকশেঠ গাউসিয়া মসজিদ এলাকার মৃত আব্দুল জব্বারের ছেলে সবুজ হোসেন এবং ভারইমারি বাঁশের বাদা গ্রামের মৃত আব্দুল গাফফার সর্দারের জহুরুল ইসলাম ডালিম, সলিমপুর ইউনিয়ন কৃষক দলের সদস্য। অন্যরা বিএনপির রাজনীতির সঙ্গে সম্পৃক্ততার বিষয়টি নিশ্চিত করা গেলেও পদ নিশ্চিত হওয়া যায়নি।